এবার তারেক রহমানের দেশে ফেরাকে নিয়ে ভারতে বসে মুখ খুললেন শেখ হাসিনা। একের পর এক মামলা আর সাজা দিয়ে দেশে ফেরার পথ বন্ধ করা হয়েছিল তারেক রহমানের। এ সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন তার মা খালেদা জিয়া। এমন পরিস্থিতিতেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কটূক্তি করতে ছাড়েননি। ২০২৩ সালের নভেম্বর বিএনপিকে নিয়ে বিষোদ্গার করতে গিয়ে তিনি বলেন, তাদের নেতা কই, তারেক রহমান পালিয়ে লন্ডনে থাকে, সাহস থাকলে দেশে আসার চ্যালেঞ্জ দিক। এর প্রায় ঠিক ৯ মাসের মধ্যে ক্ষমতার পালাবদল হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পড়ে ভারতের উদ্দেশ্যে চলা শেখ হাসিনা। এরপর ৮ই আগস্টে দায়িত্ব নেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে মামলা প্রত্যাহারের প্রস্তাব দিয়েছিল তারেক রহমানকে, কিন্তু দলের লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা না প্রত্যাহার পর্যন্ত নিজের মামলা করতে আইনি পথ বেছে নেন তিনি। আইনজীবীদের বরাত অনুযায়ী দেশের কোনো আদালতে তার বিরুদ্ধে মামলা না থাকায় দীর্ঘ ১৭ বছর পর রাজকীয় সংবর্ধনার মধ্য দিয়ে দেশে ফিরেছেন তিনি। ২০০৭ সালের ৭ মার্চ মইনুল রোডের বাসা থেকে গ্রেফতার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র যুব মহাসচিব তারেক রহমানকে। নির্যাতন, রিমান্ড ও ৫৫৪ দিনের কারাভোগের পর ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিন নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান। লন্ডনে অবস্থানকালে তার বিরুদ্ধে ১৩টি মামলা হয়েছিল। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ৭২টি মামলা, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অন্তত ৫টি মামলায় যাবজ্জীবনসহ বিভিন্ন মেয়াদে সাজা বাড়ানো হয়। গণমাধ্যমেও তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। দীর্ঘ ১৭ বছর পর বৃহস্পতিবার দেশে ফিরেছেন তিনি। তবে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এখন মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড নিয়ে দিল্লিতে অবস্থান করছেন।